তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমের গণবী নাই যে তুলনা, নাই যে তুলনা গণবী, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল ওস্তনে খান্না ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল ওস্তনে খান্না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরে কত সুন্দর মদিনা, খাইরে যারে নাই কোনো তুলনা। তোমরা বোঝে কেন বোঝো না, তোমরা বোঝে কেন বোঝো না, খাইরে ইমান সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরে কত সুন্দর মদিনায়, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো দেখাও সোনার মদিনা, লা ইলাহা আর জোরে লা ইলাহা লা। তুমি মোসাকে তোরে নিহিলা, মৌলা কত কথা বলিলাম, তোমার নূরে পাহাড় জ্বলে, তোমার নূরে পাহাড় জ্বলে, মোসাই বাসল নবীর ওসিলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে এই সমাজের এতগুলি মানুষের থেকে যাচাই বাছাই করে আমার আল্লাহ আপনাকে আমাকে মসজিদ পর্যন্ত কবুল করেছেন। শুধু তাই নয়, মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম এবং মহাবাণী পবিত্র হাদিসের আলোকে দুই একটি কথা শুনবার আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা সকলেই খুশি না বেজার? আর আওয়াজ করে বলেন, খুশি না বেজার? খুশি হলে জবানটা ছেড়ে দিয়ে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে লক্ষ লক্ষ দুরুদ আর সালাম পেশ করছি যেই নবীজির যেই নবীজির নূরানি কদম মুবারক আমাদের জন্যে বরকত না কেয়ামত? কোনটা নেয়ামত না কেয়ামত? অবশ্যই নেয়ামত, কারণ আখিরি নবীর উম্মত এটা কোনো সাধারণ কোনো জিনিস নয়। সেই নবীজির নূরানি কদম মুবারকে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ আর সালাম নবী যেন আমাদের সকলের পক্ষ থেকে কবুল ও মঞ্জুর করে আমরা সকলেই পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, গত দুই এক জুমায় আপনাদেরকে নামাজের গুরুত্ব এবং নামাজের ফজিলত সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এই খুতবায় আপনাদেরকে জানানোর চেষ্টা করব নামাজের আদব সম্পর্কে। কি সম্পর্কে?
নামাজের আদব, প্রত্যেকটা ইবাদতের আদব রয়েছে, প্রত্যেকটা ইবাদতের আদব রয়েছে। আর নামাজের আদব হচ্ছে একাগ্রতার সাথে, মনোযোগের সাথে ধীরস্থিরভাবে নামাজ আদায় করা, ধীরস্থিরভাবে নামাজ আদায় করা। তাহলেই আপনি নামাজের পরিপূর্ণ সওয়াব, পরিপূর্ণ ফজিলত পাবেন। আর যদি মনোযোগ একাগ্রতা না থাকে, অলসতা থাকে, তাহলে আপনি নামাজের পরিপূর্ণ সওয়াব পাবেন না। এই জন্যে প্রত্যেকটা ইবাদতের আদব রয়েছে। আর নামাজের আদব কি? একাগ্রতার সাথে, মনোযোগ নিয়ে বিনয়ের সাথে আদায় করা, বিনয়ের সাথে আদায় করা। একটা কোরআনের আয়াত বলেছিলাম গত জুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা প্রত্যেক ফরজ নামাজ বিনয়ের সাথে আদায় করো, প্রত্যেক ফরজ নামাজ বিনয়ের সাথে আদায় করো, নিশ্চয়ই সফল কাম ওই ব্যক্তি যারা নামাজের মধ্যে বিনয়ী। এজন্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, যারা নামাজের মধ্যে আসে, মসজিদে আসে, আসার পরে কোনো না কোনো কারণে, আপনার আমার কারণে নামাজ নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এবং মসজিদে বসে অনেকে কুপ্রবৃত্তিগুলোর অনুসরণ করে, যেরকম নিজেদের আলাপ আলোচনা করে, দোকানপাট, রাস্তাঘাটের যত রকমের আলোচনা আছে, সমস্ত ফাহেসা কাজ, ফাহেসা গীবত, মানে এক কথা দুনিয়াবি যত কর্ম কাজকর্ম আছে, সকল কাজকর্ম আলোচনা করে মসজিদে এসে, তার কারণে নামাজ অনেকের সমস্যা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা যারা করবে তারা অচিরেই দোজকের গাই নামক কঠিন শাস্তির স্থানে যাবে। আল্লাহু আকবার। তাহলে আমরা দুনিয়াবি কাজ থেকে বিরত থাকার দরকার আছে না নাই? মসজিদে এসে শুধুমাত্র আল্লাহ পাকের ইবাদতে আমরা মশগুল থাকব। নামাজ আসার পরপরই সুন্নত আছে, সুন্নত পড়ে যদি ফরজ পড়ার আগে অনেক সময় থাকে, অনেক সময় আমরা কথাবার্তায় লিপ্ত হয়ে যাই, বন্ধু বান্ধব কাছে দিকে দেখলে কত রকমের কথা মনে হয়ে যায়, দুষ্টুমি শুরু করে দিই। এটা করা যাবে না। এটা করলেই কোথায় যেতে হবে? দোজকের কঠিন গাই নামক একটা শাস্তির জায়গা আছে, ওখানে যেতে হবে। শুধু তাই নয়, মহান আল্লাহ আরো বলেন, যারা দুর্বক, নামাজ সম্পর্কে অজ্ঞান, জ্ঞান রাখে না, ওই সমস্ত নামাজিদের ব্যাপারে আল্লাহ বলেন তাদের দুর্ভাগ্য, তাদের ব্যাপারে আফসোস করে বলেন সেই সমস্ত নামাজি দুর্ভাগা যারা নামাজ সম্বন্ধে উদাসীন। নামাজ সম্বন্ধে কি উদাসীন, কিছুই জ্ঞান রাখে না। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে বলেছেন, যেই ব্যক্তি নামাজ সমূহকে তার সময় মতো আদায় করে এবং পরিপূর্ণভাবে ওযু করে, পরিপূর্ণ ওযু মহব্বতের সাথে যেমনিভাবে হুকুম দেওয়া আছে হুকুম মোতাবেক ওযু করে, শুধু তাই নয়, মসজিদে আসে হুকুম মোতাবেক দাঁড়ায়, রুকু সেজদা করে, এক কথায় সময় মতো নামাজ পড়ে, ওযুও ঠিক মতো করে, মহব্বতের সাথে একাগ্রতার সাথে নামাজ আদায় করে, তার জন্য নামাজটা কি? তার জন্য নামাজটা উজ্জ্বল হিসাবে বের হয়। বলি সুবহানাল্লাহ। যেমনিভাবে উজ্জ্বল হিসাবে বের হয় ওই নামাজকারী, সেই নামাজটা যেটা উজ্জ্বলভাবে বের হয়, নামাজটা বের হয়ে নামাজকারী সম্বন্ধ করে ওই নামাজিকে বলতে থাকে, ইয়া আল্লাহ, এই যে বান্দাটা আমি নামাজকে এত সুন্দরভাবে হেফাজত করলো, তুমিও তাকে এত সুন্দরভাবে হেফাজতে রাখো। বলি সুবহান। তা তদরূপ যারা সুন্দরভাবে নামাজ পড়ে না, ওযু ঠিক মতো করে না, নামাজে এসে একাগ্রতার সাথে দাঁড়ায় না, রুকু সেজদা ঠিক মতো আদায় করে না, ঠিক মতো কিভাবে? অনেকে তাড়াহুড়া করে, ধীরস্থিতা ধীরস্থিরভাবে করে না, তাড়াহুড়া খাপা চাপা করে আর কি। এরকমভাবে যারা নামাজ আদায় করে ওই নামাজটা ঘোর অন্ধকার হিসাবে বের হয়, ঘোর অন্ধকার হিসাবে বের হয়। আর ওই ঘোর অন্ধকার হিসাবে নামাজটা আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ তাকে তুমি বিনাশ কইরো, সে যেইভাবে আমাকে বিনাশ করেছে। নাউজুবিল্লাহ। এই জন্যে নামাজটা যদি আমরা নামাজ থেকে দোয়া পাইতে চাই তাহলে কি করতে হবে? একাগ্রতার সাথে নামাজ আদায় করতে হবে। একাগ্রতা কিভাবে আদায় করবেন? একদিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসেছিলেন, এমত অবস্থায় একজন সাহাবী এসে নামাজ পড়তেছেন। কি পড়তেছেন? নামাজ পড়তেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে বসা, নামাজ পড়ে বের হয়ে যাবে, তত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সাহাবা সালাম দিলেন। সালাম দেওয়ার পরে নবী ডাক দিয়ে বলতেছেন, হে সাহাবী, তোমার নামাজটা হয় নাই, তুমি আবার পড়ো নামাজ, তোমার নামাজটা হয় নাই। তো সাহাবী আবার নামাজ পড়লেন। পড়ার পরে আবার যখন যাইতেছেন সালাম দিয়ে যাবেন, এরকম অবস্থায় আবার বলতেছে, তোমার নামাজটা তো হয় নাই, তুমি আবার পড়ে আসো। তখন আবার পড়ে আসছে, আবারও একই কথা। তখন সাহাবী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এর থেকে ভালো নামাজ পারি না, তাহলে আপনি আমাকে শিক্ষা দেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন নামাজ পড়বা, নামাজের আগে ওযুটা সুন্দরভাবে করবা, এরপরে সুন্দরভাবে এসে আল্লাহর নামাজ যখন শুরু করবা, দাঁড়ানো একাগ্রতার সাথে মনোযোগ সহকারে দাঁড়াবা। দাঁড়ানোর পরে, এখানে হাদিসও আছে, বলতে গেলে সময় নাই, দাঁড়ানোর পরে কোরআনের যে সমস্ত সূরাগুলো তোমার সহজ মনে হয় সেই সূরাগুলি পড়বা। এরপরে রুকুতে যাবা, রুকু ধীরস্থিরতার সাথে রুকু আদায় করবা, কোনো তাড়াহুড়া করবা না। এরপরে রুকু শেষ করে আবার সোজা হয়ে দাঁড়াবা। সোজা হয়ে দাঁড়ানোর পরে অনেকে মাথাটাকে এরকম নিচু করে রাখে, নিচু করে রাখলে হবে না, মাথাটা সোজা করতে হবে। কি করতে হবে? রুকু থেকে যখন আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলি, মাথাটা সোজা করে দাঁড়াতে হবে। অনেকে তাড়াহুড়া করে মাথা নিচে রাখে, এটা হবে না। তারপরে রুকু ঠিকভাবে আদায় করবা, নামাজ সেজদা ধীরস্থিতার সাথে আদায় করবা। এরপরে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে কিছুক্ষণ বসে থাকবা ধীরস্থিতার সাথে। এরকম ভাবে যদি তুমি নামাজটা পড়তে পারো, তাহলে তোমার এই নামাজ তোমার আগের যতগুলি গুনাহ আছে সমস্ত গুনাহের কাফফারা হয়ে যাবে। সুবহান। তাহলে নামাজটা নামাজের মতো হতে হবে, নামাজটা নামাজের মতো। নবীজি বলেছেন প্রত্যেকটা কাজ মসজিদে আসার পরে নামাজ শুরু করি আমরা, দাঁড়ানো থেকে শুরু করে প্রথম তাকবীর থেকে শুরু করে শেষ পর্যন্ত যত রকমের রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল আছে সমস্ত কিছু ধীরস্থিতার সাথে, ধীরস্থ, একাগ্রতা, মনোযোগ, কোনো অবহেলা নয়, অলসতা নয়, এরকমভাবে যদি আদায় করতে পারেন তাহলে আপনার ওই আগের যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহের কাফফারা হয়ে যাবে এই নামাজ। বলি সুবহান। এজন্য আমাদেরকে ধীরস্থিরভাবে নামাজ আদায় করা দরকার আছে না নাই? অনেকে আপনারা, আমি খেয়াল করি, অনেকে ইমাম সাহেব নামাজে দাঁড়ালে হয়তো আগে রুকুতে চলে যায়, আর না হয় অনেক দেরিতে রুকুতে যায় বা রুকু থেকে উঠে। আবার অনেক সময় দেখা যায় ডান দিক বাম দিক সালাম ফিরাইলে, যেমন বাম দিকে সালাম ফিরাইলাম, সালাম ফিরানোর পরে দেখি আমি সালাম ফিরে শেষ করে গার সোজা করুম কি আমার আগেই সোজা করে হাত মাত মোছা শুরু করে, এরকম দেখা যায়। আপনারা খেয়াল করবেন, সামনে হাদিস আছে যে ইমাম সাহেবের পিছনে যখন নামাজ পড়বেন সব ভার থাকবে ইমামের উপরে, সব ভার থাকবে কার উপরে? আপনি তাশাহুদ বলেন, দুরূদ শরীফ বলেন, দয়মা সূরা বলেন, এটা পড়লেন কি পড়লেন না এটা পরে আগে দেখবেন ইমাম সাহেব পড়ছে কিনা। ইমাম সাহেব যদি পড়ে ফেলে আপনার পড়ার অত গুরুত্ব নাই, দরকার নাই। যতটুকু পড়ছেন আলহামদুলিল্লাহ, ইমাম সাহেব সালাম ফিরাইছে, আপনি তার পিছন পিছন সালাম ফিরিয়ে দেন। অনেকে অনেক দেরিতে ফিরায়, অনেকে দেখি আবার একবারে আমার আগেই সেরে নেয়। এরকম করা যাবে না, ফলও থাকতে হবে ইমাম, ইমামের উপরে আমরা ভার দিয়ে দাঁড়াই। সবাই নিয়তের মধ্যে কি বলি, ইকতাদাইতু বিহাজাল ইমাম, ভার থাকবে ইমামের উপরে, ইমাম সামনে যাবে, আমরা পিছন পিছন যাব। আগে গেলেও হবে না, আবার একবারে লাস্টে গেলেও হবে না, নিজের মন মতো না, ইমামের পিছনে পিছনে যেতে হবে, ঠিক কি না? এই জন্য মুসল্লিদেরকে আমি বিনীত অনুরোধ করে বলবো, অনেকেরই দেখি নামাজে আপনারা রুকু সেজদা যাই করেন, একজন দিয়ে আগে আরেকজন দেয় অনেক পরে, মানে নিজে সই করে পড়তে মানে মানে দেরি করে পড়তে চায়, সমস্যা নাই। আমি যেরকম দেরি করি, যদি এর চাইতে বেশি দেরি করে পড়তে চান আমাকে অবশ্যই বলবেন, সমস্যা নাই, আমি আরও দেরি করে পড়তে পারবো, সমস্যা নেই। অনেক সময় দেখবেন তাশাহুদে আমি অনেক সময় নিই, নেই কি নেই না? তাশাহুদ পড়তে দুরূদ শরীফ দয় মাসুর এটা সবাই পড়তে হয়, অনেকে তাড়াতাড়ি পড়তে পারে, আবার অনেকে একটু লেট হয়। এই জন্যে আমিও ধীরস্থিরভাবে পড়ি যাতে সবাই পড়তে পারে। এরপরেও যদি আরও দেরি করতে মনে চায় তো সমস্যা নাই, আপনারা চার পাঁচজন মিলে আমাকে বলবেন, তাইলে আমি ইনশাল্লাহ আরও দেরিতে পড়ানোর চেষ্টা করব। তো সকলকে অনুরোধ করে বলছি, আপনারা সর্ব অবস্থায় নামাজ যখনই পড়বেন আগে দেখবেন ইমাম সাহেব গেছেনি, যাওয়ার পরে আপনি যাবেন। আমার আগে গেলে আপনার নামাজ বাদ হয়ে যাবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে নামাজের মধ্যে নিকৃষ্ট একটা চোর আছে। কি আছে? নিকৃষ্ট একটা চোর, দুনিয়ার মধ্যে নিকৃষ্ট চোর। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আবার চুরি করে কিভাবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নামাজের মধ্যে রুকু সেজদা পরিপূর্ণভাবে আদায় করে না তারাই হলো নিকৃষ্ট চোর। পরিপূর্ণ আদায় কিভাবে? ওই ধীরস্থিতার সাথে আদায় করে না, ও হয়তো তাড়াহুড়া করে আর নাই তো ওই অনেক দেরি করে। একা পড়লে আপনি আধা ঘন্টা এক ঘন্টা লাগান, সমস্যা নাই। যদি জামাতে পড়েন তো ইমাম সাহেবরে তো ফলো করতে হবে, ঠিক না? রুকু সেজদা নিজেদের মন মতো দিলে হবে না, অবশ্যই নিয়ম কানুন আছে। তো নিকৃষ্ট চোর কারা? যারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে পরিপূর্ণভাবে রুকু সেজদা আদায় করে না। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একদিন বলতেছেন নবীজিকে যে নামাজের মধ্যে এদিক সেদিক তাকানোর ব্যাপারে জিজ্ঞাসা করতেছেন যে তাকাইলে কি হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, এটা এক ধরনের ছিনতাই, এটা এক ধরনের ছিনতাই। ছিনতাই তো বুঝেন, পকেট মার আছে না, ছিনতাই। তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ছিনতাই কিভাবে? নামাজে আবার ছিনতাই হয় কিভাবে? তখন বলতেছে যে নামাজ এমন ভাবে পড়ে শয়তান বান্দার নামাজকে ছিনতাই করে নিয়ে যায়। কিভাবে পড়ে? অমনোযোগী, অলসতা, মন ভোলা, মানে একবারে উদাসীন, কোনো ধ্যান খেয়াল কিচ্ছু নাই, কোনো রকমায় দাঁড়াইলো, কোনো রকম শেষ করলো, কোনো রকম আবার দৌড়ে চলে গেল। এরকম হলে আপনার নামাজ যে কোন দিক থেকে শয়তানে নিয়ে যায় আপনি টেরই পাবেন না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল্লাহ নামাজি বান্দার দিকে ততক্ষণ পর্যন্ত দৃষ্টি রাখেন যতক্ষণ পর্যন্ত নামাজি বান্দা নামাজের প্রতি দৃষ্টি রাখেন। নামাজের প্রতি দৃষ্টি রাখেন। দৃষ্টিটা কোন দিকে থাকবে? নামাজের দিকে। কিভাবে নামাজের দিকে থাকবে? এক হচ্ছে মনোযোগ, আর এক হচ্ছে নামাজে দাঁড়ালে আপনার চোখ দুটো থাকবে, দৃষ্টি থাকবে সেজদার স্থানে। কোথায় থাকবে? সেজদার স্থানে। রুকুতে গেলে দৃষ্টি কোথায় থাকবে?
রুকুতে গেলে সাজদার স্থানে না, রুকুতে গেলে দুই পাতার মাঝামাঝি অবস্থায়। এরপরে সোজা হয়ে দাঁড়ালো, আপনার দৃষ্টিটা থাকবে সাজদার স্থানে। এই দৃষ্টিটা যতক্ষণ পর্যন্ত নিচে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার দিকে তাকায় থাকবে। সুবহানাল্লাহ। আর যতক্ষণ আপনার দৃষ্টি সরে যাবে, অনেকে তো এদিক সেদিক টাইম দেখে, কত কিছু দেখে, আছে না? মহিলারা এই কাজটা বেশি করে। মহিলারা, এমনও মহিলা আছে নামাজে দাঁড়াইলে বাইরে মুরগা খেদায়, আছে না? এটা করা যাবে না। আল্লাহ পাক বলেছেন যতক্ষণ পর্যন্ত দৃষ্টি নামাজে ততক্ষণ পর্যন্ত তোমার দিকে আমি তাকায় আছি, যখনই ছুটে যাবে তখনই আমার দৃষ্টিও ছুটে যাবে। এই জন্যে দৃষ্টিটা আমাদেরকে ঠিক রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে সম্প্রদায়ের কি হলো, তারা নামাজে তাদের দৃষ্টিকে আকাশের দিকে উত্তোলন করে, আর এই ব্যাপারে কঠোর নিয়ম হলো, নির্দেশ হলো, হয়তোবা তারা দৃষ্টিটাকে নিচে রাখবে, এদিক সেদিক ঘোরাফেরা থেকে বিরত রাখবে, আর নয়তোবা অবশ্যই তাদের জন্যে দৃষ্টিশক্তি, তাদের এই দৃষ্টিশক্তির ক্ষমতা কেড়ে নিবে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠোরভাবে বলেছেন যে এই নবী দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী, পাথরের আঘাত খেয়েও নবী বদদোয়া করে না, কত কষ্ট করেছেন, এরপরও বদদোয়া করে নাই। সেই নবী এখানে কঠোরভাবে বলতেছেন আপনার দৃষ্টি যদি ঠিক না থাকে তাহলে নির্দেশ হলো আপনার দৃষ্টিশক্তি কেড়ে নিবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনার দৃষ্টি আপনার এদিক সেদিক ঘোরাফেরা থেকে বিরত না রাখবে। তাইলে এটা অনেক কঠোরভাবে বলা হয়েছে, আপনারা সকলেই দৃষ্টি নিচে রাখার চেষ্টা করবেন, বলি ইনশাআল্লাহ। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নামাজের ইকামত হয় তখন তোমরা দৌড়ে এসো না। কিভাবে এসো না? দৌড়ে। অনেকে তো নামাজে দাঁড়াইলে একটু দেরি হইলে দৌড়াদৌড়ি করে না, দৌড়ে এসো না, দৌড়ে না এসে আস্তে ধীরে আসো, তোমার যাতে মানসিক শান্তিটা বজায় থাকে। যতটুক পাবা অতটুকুই পড়ো, যদি বাকি থাকে পরে একা একা নিজে পড়ে নাও, কিন্তু তাড়াহুড়া করো না। কি করো না? তাড়াহুড়া করো না। আমি শুধু হাদিসের অর্থটা বলছি, সময় কম। এরপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদেরকে নবী নামাজ পড়াচ্ছিলেন, এমত অবস্থায় নামাজ শেষ হলো, অতঃপর তিনি ইরশাদ করেন, হে লোকেরা, তোমরা তোমাদের রুকু সেজদা দাঁড়ানো অতঃপর এক রোকন থেকে অপর রোকন পর্যন্ত পরিবর্তন করার সময় আমার পূর্বে করিও না। ওই যেটা বলতেছিলাম, ইমামের আগে করিও না, নিশ্চয় আমি তোমাদের সামনে এবং পিছনে সব দেখি। সুবহান। অতঃপর তিনি ইরশাদ করলেন, ওই সত্তার কুদরতি হাতে আমার প্রাণ, আমি যা দেখি তোমরা যদি তা দেখতে তাহলে অবশ্যই অল্প সময় হাসতে আর বেশি সময় কাঁদতে। আমরা উল্টাটা করি। নবী বলতেছে আমি যা দেখি তোমরা যদি তা দেখতা তাইলে বেশি সময় কাঁদতা আর অল্প সময় হাসতা। আর আমরা বেশি সময় হাসি আর অল্প সময় কাঁদি। সপ্তাহে একদিন সময় পেলে কাঁদি, অনেক সময় কাঁদিও না, দোয়া একটু লম্বা হইলে মেজাজ মেজাজ গরম হয়ে যায়, আছে না নাই? এই জন্যে বাবারা নবী বলতেছেন যে আমি যা দেখি তোমরা যদি তা দেখতা তাইলে অবশ্যই বেশি সময় কাঁদতা। তখন সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ আপনি কি দেখেন? বলতেছে আমি জান্নাত এবং জাহান্নাম দেখি। বলি সুবহান। জাহান্নামের মধ্যে যে কি আযাব চলতেছে এটা দেখতেছে, কি কারণে হইতেছে এটাও দেখতেছে। এই জন্য বলতেছে তোমরাও যদি দেখতা তাইলে সারাক্ষণ কান্দাই বিভোর থাকতা, হাসতা না। আযাবের ব্যাপারে একটা হাদিস আছে, সময় তো নাই, ইনশাআল্লাহ সামনে আবার বলার চেষ্টা করব। আসলে যাই আলোচনা গুছাই সামনে শুধু ডাইরেক্ট হাদিসের অর্থ বলে বলে শেষ করতে পারি না, সময় শেষ হয়ে যায়। কথা বুঝতে পারছেন? একটা ঘটনাও বলার সময় পাই নাই, শুধু বাংলাটা বলতে গেলে, ডাইরেক্ট বাংলা বলতে গেলে মুখে জড়তা আসে স্বাভাবিক, একটু সুরমুর দিয়ে আস্তে ধীরে বললে গুছায় বলা যায়, সময় পাই না। এরপরে আপনারা অনেকে আসেন না, আগে গিয়ে লাস্টে আসেন। একদিন জুমার ব্যাপারে ইনশাল্লাহ আপনাদেরকে আলোচনা করাবো, শোনাবো ইনশাল্লাহ, যাতে জুমার গুরুত্ব বুঝেন। আর আগে আগে আসলে কি ফজিলত, কি ফায়দা, আর লাস্টে জামাতের আগে আসলে কি ফায়দা, এটাও শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ধীরস্থিতার সাথে মনোযোগ সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করুক, বলি আমিন। আসলে যে আয়াতটা পড়েছিলাম, আয়াতের অর্থ হচ্ছে নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়। কিভাবে ধোঁকা দেয়? তারা নামাজের মধ্যে অলসতা দেখায়, মন ভোলা অবস্থায় থাকে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। এরকম মুসল্লি বহুত পাওয়া যায়। অনেকে নামাজ মানুষকে দেখানোর জন্য পড়ে। আল্লাহ বলেন এরকম নামাজিদেরকে যেভাবে অমনোযোগী হিসাবে নামাজ পড়ে, এরকম অমনোযোগী ভাবেই তারে আমি মারমু। বুঝেন নাই কথা? মানে যেরকম অনবোলা অবস্থায় আমার নামাজ আদায় করে, আল্লাহ বলতেছে তারে আমি অনবোলা রাখে মৃত্যুবরণ করাম। তাইলে এরকম শাস্তি থেকে আমাদের বাঁচতে হইলে সর্ব অবস্থায় ধীরস্থিরভাবে একাগ্রতার সাথে মনোযোগ সহকারে নামাজ আদায় করার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের হুকুম মোতাবেক রসুলের তরিকা অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, বলি আমিন।